ড্রাইভিং লাইসেন্স আবেদন করার জন্য আমি শুরুতেই ক্রোম ব্রাউজারে চলে আসলাম, বিএসপি লগ ইন রেজিস্টার এখানে ক্লিক করলাম। শুরুতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে শুরুতে লেখা রয়েছে আপনি যদি একজন নিবন্ধিত ইউজার হয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করুন। নিচে এখানে আরেকটি লেখা রয়েছে আপনার কি কোনো অ্যাকাউন্ট নেই তাহলে এখানে নিবন্ধন করুন। তো আমি এখানে আসার পরে জন্ম তারিখ,
জাতীয় পরিচয়পত্রের নাম্বার।
এবং ফোন নাম্বার, এখানে ফোন নাম্বার দেওয়ার আগে এখানে একটি নিচে লেখা রয়েছে বিদ্র মোবাইল নাম্বারটি অবশ্যই প্রদত্ত জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে রেজিস্টার হতে হবে। তার মানে এখানে বলতে চাচ্ছে যে আপনি যে আইডি কার্ড দিয়ে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন ওই আইডি কার্ডের আন্ডারে একটি সিম রেজিস্টার করে এখানে ফোন নাম্বার দিবেন, অন্য নাম্বার দিলে এখানে অ্যাকসেপ্ট করবে না। তারপর এখানে সিকিউরিটি কোডটি এটা বসিয়ে দিয়ে অনুসন্ধান এখানে ক্লিক করলাম। তো এখানে ওটিপিটা আমি বসিয়ে দিয়ে ওটিপি যাচাই করুন এখানে একবার ক্লিক করলাম। Your mobile নং সাকসেসফুলি ভেরিফাইড। তো আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আমার আইডি কার্ড অনুযায়ী নাম, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র, ফোন নাম্বার চলে আসছে। এখানে ইমেল আইডি দিতে বলতেছে, পাসওয়ার্ড দিতে বলতেছে। তো এখানে পাসওয়ার্ড নির্বাচন করুন, এখানে ক্লিক করে সেম পাসওয়ার্ড দুইবার দিয়ে দিলাম। তারপর নিবন্ধন করুন এখানে ক্লিক করলাম। Account create successful.
তো এখন আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এবার আমরা লগ ইন করবো। লগ ইন করার জন্য আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি এখানে দিয়ে ক্যাপচাটি বসিয়ে দিয়ে লগ ইন এখানে ক্লিক করলাম।
তো আমার ওই ফোন নাম্বার একটি ওটিপি পাঠানো হয়েছে, ওটিপিটি এখানে বসিয়ে দিয়ে ভেরিফাই এখানে ক্লিক করলাম। ড্রাইভিং লাইসেন্সের অনলাইনের ফি প্রদান করবেন সেটার টাইম মেনশন করা হয়েছে, সকাল আটটা থেকে রাত নয়টা পঁয়তাল্লিশের মধ্যে করা যাবে বলা হয়েছে। তো এখানে আসার পর আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমার প্রোফাইলটি আরও আপডেট করতে হবে। এখানে পিতার নাম ইংরেজি, মাতার নাম ইংরেজি, মাতার নাম বাংলা, পিতার নাম বাংলা, পোস্ট কোড, থানা, জেলা, হোল্ডিং নাম্বার, বিভাগ, জেলা, স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা সবগুলো আইডি কার্ড অনুযায়ী পূরণ করে দিলাম। তারপর হালনাগাদ প্রোফাইল এখানে ক্লিক করলাম। Your profile update successful. তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখানে ঘরের মতো একটি লোগো রয়েছে, এখানে একবার ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ড্রাইভিং লাইসেন্সের আবেদন এখানে ক্লিক করলাম। তারপর এখানে অনেকগুলো লেখা রয়েছে, আপনি চাইলে পড়ে নিতে পারেন। আমি সম্মত এখানে ক্লিক করলাম। তো এখানে দেখা যাচ্ছে পাঁচটি স্টেপ আমাকে ফলো করতে হবে। তো এই কাজগুলো করার আগে আপনাকে কয়েকটা কাগজপত্র হাতে নিয়ে নিতে হবে। এক নাম্বার হচ্ছে আইডি কার্ড। আব্বু আম্মুর আইডি কার্ডও নিলে ভালো হয়, কারণ আব্বু আম্মুর বাংলা নাম, ইংরেজি নাম সবগুলো লেখা লাগবে। আইডি কার্ড দেখে দেখে লিখলে সবচাইতে ভালো হয়। সর্বনিম্ন ক্লাস এইট পাস সার্টিফিকেট লাগবে, এইরকম একটি মেডিকেল সার্টিফিকেট লাগবে। এটা আপনি গুগল থেকে ডাউনলোড করে নিতে পারেন অথবা যে কোনো কম্পিউটার দোকান থেকে নিয়ে। এখানে অনেকগুলো লেখা আছে, এগুলো সরকারি রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তারের মাধ্যমে দেখিয়ে কি কি ঠিক আছে কি কি ঠিক নাই সবগুলা হ্যাঁ না বসিয়ে দিয়ে ওনার সাইন, সিল এবং রেজিস্টার নাম্বার সহ উল্লেখ করে দিবেন এবং এবং রেজিস্টার নাম্বারটার নিচে পরিষ্কারভাবে লিখে দিতে বলবেন। এই কাজগুলো করার আগে কাগজপত্রগুলো সবগুলো কমপ্লিট করে তারপরে অনলাইনে আবেদন করবেন। তবে এখানে একটা কথা মাথায় রাখবেন, আপনার ক্যামেরা দিয়ে ছবি তোলার মেগাপিক্সেল অনেক বেশি হয়। এখানে সর্বোচ্চ ছয়শো কেবি উল্লেখ করা আছে। আপনি বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে ছবিগুলো কেবি কমাইতে পারবেন, রেজুলেশন কমিয়ে ছয়শো কেবির নিচে নিয়ে আসবেন।
তো এখানে সবগুলো আমি আইডি কার্ড অনুযায়ী পূরণ করে দিলাম। তারপর নেক্সট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাকে দুই নম্বর স্টেপে নিয়ে আসছে, ড্রাইভিং লাইসেন্সের ভাষা, আবেদনের ধরন, ড্রাইভিং লাইসেন্সের ধরন। তো এটা আমি ইংলিশ রাখলাম, এটা learner with smart driving licence, driving লাইসেন্সের ধরন এখানে নন প্রফেশনাল দিলাম। আবেদনকারীর ধরন জেনারেল পার্সন, এটা অটোমেটিকলি রয়েছে। মোটর যানের শ্রেণী আছে এখানে মোটরসাইকেল এবং লাইট দিকে রয়েছে। এখানে আপনি যদি শুধুমাত্র মোটরসাইকেলের জন্য আবেদন করেন শুধু মোটরসাইকেল দিবেন। তো আমি যেহেতু দুইটাই মোটরসাইকেল এবং হালকা যান জন্য আবেদন করতে চাই, মোটরসাইকেল এবং লাইট দুইটাই ক্লিক করে নেক্সট এখানে ক্লিক করলাম। সাকসেসফুলি সেভ হয়েছে। সেভ হওয়ার পরে তিন নম্বর স্টেপে চলে আসলাম। রক্তের গ্রুপ, শিক্ষাগত যোগ্যতা, পেশা, তারপরে জাতীয়তা, বৈবাহিক অবস্থা সবগুলো পূরণ করে নেক্সট এখানে ক্লিক করলাম। তারপর এখানে চার নম্বর স্টেপে আসার পরে হোল্ডিং নাম্বার, ফোন নাম্বার, জরুরি যোগাযোগের নাম্বার, স্থায়ী ঠিকানা, পোস্ট কোড, থানা সবগুলো দিয়ে নেক্সট এখানে ক্লিক করলাম। তো একদম ফাইনাল স্টেপে চলে আসছি, যেখানে আপনাকে মেডিকেল সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র এবং বিদ্যুৎ বিলের কাগজটি আপলোড করে দিবেন। তারপরে কার্ডের প্রাপ্তির ধরন বাই পোস্ট অটোমেটিকলি দেওয়া আছে। স্মার্ট কার্ড ঠিকানা ইংরেজি এখানে লেখা আছে, এগুলো ইংরেজি লিখে দিবেন সঠিকভাবে। ফোন নাম্বার ইংরেজি, গ্রামের বাড়ি ইংরেজি, বিভাগ, জেলা, থানা, পোস্ট কোড সবগুলো জেনে সাবমিট এখানে ক্লিক করবেন।
সাকসেসফুল হওয়ার পরে এরকম একটি পেজ চলে আসবে। ফি জমা দিন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে নাম্বার থেকে পেমেন্ট করবো সেই নাম্বারটি বসিয়ে দিয়ে এখানে রাইট চিহ্ন দিলাম। তারপর একটু নিচে আসার পরে বিকাশ সিলেক্ট করে দিলাম। তারপর এখানে I agree, তারপর নিশ্চিত এখানে ক্লিক করলাম। তারপর এখানে বিকাশ নম্বরটি আবার বসিয়ে দিয়ে কনফার্ম করলাম। তারপর পিন নাম্বার দিয়ে কনফার্ম করে দিলাম। সাকসেসফুল হওয়ার পরে এরকম একটি পেজ চলে আসবে। তারপর এখানে প্রিন্ট লার্নার এখানে ক্লিক করে লার্নারটি ডাউনলোড করে দিবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার কাজে আসে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে আপনার মন্তব্য জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।